আপনাদের জন্য যে ভিডিওটা নিয়ে আসছি এটা হচ্ছে অনেকে নতুন মেশিন ক্রয় করেন, ক্রয় করার পরে কিভাবে আপনার এই যে পঁচিশ তেইশ, এই যে পঁচিশ তেইশ, তারপর হচ্ছে তেইশশো তিন, মানে এই জাতীয় সোডো সিরিজের যত মডেল আছে কিভাবে আপনারা কালি চেঞ্জ করবেন এটার একটা আপনাদেরকে আমি ভিডিও নিয়ে আসছি। এটা যদি উপকারে আসে, আর যদি উপকার না আসে অবশ্যই ভিডিওটা দেখা দরকার নাই, আর যদি উপকার আসে তাহলে অপর বাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য অবশ্যই শেয়ার, ফলো বাটনে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আজকে দেখাই কিভাবে আপনার কালিটা চেঞ্জ করেন। মেশিনটা এখন আমি চালু করলাম। চালু করার পরে আপনি প্রথমেই এইটা এটা ধরে যখন আমি টান দিব, টান দেওয়ার সাথে সাথে এটা চলে আসবে। চলে আসার পরে এখানে একটা লক আছে, দেখেন এই যে সবুজ যে লক, এটার মধ্যে যখন আমি চাপ দিব, চাপ দেওয়ার সাথে সাথে আমার এটা চলে আসবে। এই যে দেখেন, এই যে চলে আসছে। চলে আসার পরে আপনারা যদি পুরাটা চেঞ্জ করে ফেলেন তাইলে এটা আর কিচ্ছু করার দরকার নেই। আর যদি মনে করেন যে না আমি এটা দিয়ে আবার চালাবো, সেই ক্ষেত্রে এইখানে একটা ঢাকনা আছে, আপনারা যদি এইখানে ঢাকনাটা না খুলতে পারেন তারপরে এদিক দিয়ে কেটে আপনি যখন কালিটা ঢুকাই দিবেন, ঢুকাই দেওয়ার পরে আবার কি করবেন, কস্টেপ মেরে দিতে হবে। অবশ্যই এটা ছিদ্র করে কস্টেপ মেরে দিতে হবে যাতে কালিটা না উড়ে। পরবর্তী সময় আবার সেম জায়গার মধ্যে আমি ঢুকাই দিব। হ্যাঁ, এই যেভাবে আমরা ঢুকাই দিব, ঢুকাই দেওয়ার সাথে সাথে আবার মেশিন চালু হয়ে যাবে। এই যে এরকম ভিডিও পেতে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাই।